মাত্র এক গজ চার গিরা কাপড় দিয়ে দুই থেকে তিন বছর বাচ্চাদের গোল জামা কাটিং করতে পারবেন এই সিস্টেমে। তো লক্ষ্য করেন, এই নিয়মে আপনি কাটিংটা করেন তাহলে বাচ্চাদের অনেক সুন্দর মানাবে। তো দেখেন এক গজ চার গিরা কাপড় আছে এখানে, এক গজ চার গিরা কাপড় দিয়ে এই সিস্টেমে দুই ভাঁজ চার পাট করে নিতে হবে। দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পরে কাপড়টা সুন্দর করে মিল করে বিছিয়ে নিতে হবে যাতে আঁকা বাঁকা না থাকে। এরপর নিচের দিকে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণে একটা মার্জিন টেনে দিতে হবে। দেওয়ার পরে বিশ ইঞ্চি পরিমাণে লম্বা নেব আড়াই বছর বাচ্চার জন্য। লম্বা নেবে নিব গোল জামাটার জন্য বিশ ইঞ্চি লম্বা, পুটের জন্য নেব চার ইঞ্চি, মহারাও নেব চার ইঞ্চি। নিয়ে হাফ বডির জন্য সাড়ে সাত ইঞ্চি নিয়ে এখানে মার্জিন টেনে দিতে হবে। সুন্দরভাবে মার্জিনগুলো টেনে দেওয়ার পরে লক্ষ্য করেন আর মহলের জন্য সুন্দর করে এই কোনাকুনি একটা মার্জিন টেনে দেওয়ার পরে এক ইঞ্চি নিয়ে এখানে গোল শেপ করে দেবেন। দেওয়ার পরে বডির জন্য নেব বাইশ বাইশ ইঞ্চি বডি, সাড়ে পাঁচ ইঞ্চি দেবো এখানে, কোমর দেব উনিশ ইঞ্চি। লক্ষ্য করেন এই নিয়মে সুন্দর করে মার্জিন টেনে দিতে হবে। টেনে দেওয়ার পরে এটা সেলাইয়ের জন্য আর একটা মার্জিন টেনে দিবেন। দেওয়ার পরে লম্বা মাপটা নেবেন, লম্বাটা বরাবর এদিক থেকে এদিক পর্যন্ত নিয়ে যাবেন, সুন্দর করে গোল রাউন্ড করে দিবেন। এই সিস্টেমে রাউন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে সুন্দর করে রাউন্ডটা করে দেবেন। উপর থেকে পুর থেকে বরাবর বিশ ইঞ্চি বা এক ইঞ্চিতে লম্বা নিলে ওই অনুযায়ী আপনাকে ঘেরটাও সুন্দর করে এক ইঞ্চিতে সুন্দর করে মার্জিনটা টেনে দিতে হবে। দেওয়ার পরে এই নামে রাউন্ড করে দেবেন। রাউন্ড করে দেওয়ার পরে গলা নেব দেড় ইঞ্চি, আড়াই বছর বাচ্চার জন্য গলা লম্বা নেব তিন ইঞ্চি। নেওয়ার পরে এর একটা বক্স করে সুন্দর করে গোল শেপ করে দেব। দেওয়ার পরে কাটিং করে দেব। লক্ষ্য করেন গলা থেকে কাটিংটা শুরু করতে হবে। এই সিস্টেমে কাটিংটা শুরু করবেন, করার পরে ফিনিশিং করে কাটিংটা করে দেবেন। এই সিস্টেমে ফিনিশিং করে কাটিংটা করে দেবেন। এক্সট্রা সেলাইয়ের জন্য কাপড় রেখে নিচের কাটিংটা গোল করে দেবেন সুন্দর করে, তাহলে সুন্দর দেখাবে। এরপর হাফ বডিটা এভাবে কাটিং করে দেবেন, হাফ বডি আলাদা করে দেবেন। এই সিস্টেম আলাদা করে দেওয়ার পরে এরকম হবে, লক্ষ্য করেন। এরপর এখান থেকে হাতাটা কাটিং করে নিতে হবে। এখানে থ্রি কোয়ার্টার হাতা দেবো, মাইক হাতা। তাই এইভাবে দুই ভাঁজ করে নেবেন, দুই ভাঁজ চার পাট করে নিয়ে আর্ম হোল কাটছি চার ইঞ্চি, তো এখানে আর্ম হোল কাটতে হবে সাড়ে চার ইঞ্চি। তো নয় ইঞ্চি হাতার লম্বা দিব। হাতার লম্বা দিয়ে লক্ষ্য করেন এখানে পাশে নেব সাড়ে সাত ইঞ্চি। দেওয়ার পরে শেপ করে দেবে মাইক হাতার শেপ। এই সিস্টেমে শেপটা করে দেবেন। আর্ম হোলটা কাটবেন সাড়ে চার ইঞ্চি। আর্ম হোল আপনি চার ইঞ্চি বডিতে কাটেন তাহলে হাতার মোহরা কাটবেন সাড়ে চার ইঞ্চি, তাহলে সুন্দর করে বডিতে ফিটিং হবে। এই সিস্টেমে হাতার কাটিং করে নেবেন। হাতার কাটিং করে নেওয়ার পরে এরপরে বেলটা বের করে নিতে হবে, সাইডে একটা বেল দিতে হবে। তারপরে গলার পটিটা বের করে নেব।
এখান থেকে বেলটা বের করে নেব আগে। এ দুই ভাঁজ করে দেবেন, দুই ভাঁজ করে দিয়ে এখানে গলার পট্টিটা উপর থেকে নেব। গোল গলার ভিতরে যে পটিটা আছে সে পটিটা এখান থেকে বের করে নিতে হবে। এখান থেকে বের করে নেবেন। বের করে নেওয়ার পর এখান থেকে বেলটা বের করে নিতে হবে। এখানে বেলটা বের করে নেবেন, তাহলে আপনার বাচ্চাদের গোল জামা কাটিং সুন্দর করে করতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রতিদিনে আমাদের এই চ্যানেল থেকে একটা করে নতুন ভিডিও দিয়ে থাকি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। তো নিত্য নিত্য ভিডিও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।